এটার ব্ল্যাকটা পরছি পর থেকে ড্রেসটা সুপার ডুপার হিট। আজকে রেডটা পরে চলে আসছি। ও মাই গড, এত সুন্দর এই ড্রেসটা, এটা আমি যখনই পরি মানে দেখার সাথে সাথে এটা শেষ হয়ে যায়। আচ্ছা তারপরে শোনেন, এই প্রিন্টটা আমরা বিগত দুই বছর ধরে সেল করতেছি, তাই না?
জি ম্যাম।
সো এইটাকে নকল করে অনেকে হচ্ছে রেপ্লিকা বানাইছে। সো রেপ্লিকার কাপড়ের কোয়ালিটির সাথে ভাই আমাদের কাপড়ের কোয়ালিটি কখনোই মিলবে না। রেপ্লিকাগুলো আপনি তিনশো চারশো পাঁচশো টাকায় কিনতে পারবেন, বাট আমাদের কাপড়ের কোয়ালিটির সাথে কখনো এটা মিলবে না। ওকে, আমি আগেই বলে নিচ্ছি। সো প্রিন্ট এক দেখে যারা মনে করেন অমুক পেজে তো চারশো টাকায় দেখছি, অমুক পেজে তিনশো টাকায় দেখছি, ভাই আপনি অমুক তমুক পেজ থেকে নিতে পারেন, বাট আপনি দেখবেন যে এটা আমরা আমাদেরকে যারা আগে থেকে দেখেন দেখবেন যে এই প্রিন্টটা আমরা লাস্ট দুই বছর কি আরো বেশি হবে ওই অফিসে থাকতে আড়াই বছর ধরে আমরা এটা সেল করতেছি।
জি ম্যাডাম।
সো আমাদের এটা কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, রং কস কালার সবকিছু গ্যারান্টি, আমাদের শোরুমে এসে দেখে নেবেন। ওকে, এক কষ রং উঠবে না। সো চলেন আমরা এই ড্রেসের কালারগুলো দেখে নিই, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। হ্যাঁ, কাপড় কিন্তু আসলেই তিনশো চারশো পাঁচশো সাতশো এক হাজার বারোশো পনেরোশো দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা সুতির কাপড় পাওয়া যায়। হ্যাঁ, বাট কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। সো আমরা কিন্তু এটা রং কস গ্যারান্টি দিয়ে দিচ্ছি। অ্যান্ড কাপড়টা দেখেন কত ঘের, হ্যাঁ অনেক কাপড় দিয়ে এটা বানানো। এই যে দেখেন অনেক কাপড় আছে ঘেরে, অনেক কাপড়। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই হবে, অ্যান্ড নিচের দিকে হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া হবে। এই যে দেখেন ব্যাক পার্টেও কিন্তু সেম ডিজাইনটা হবে, কাপড়টা অনেক সফট হবে। শুনেন, কিছু কাপড় থাকে একদম খসখসা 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 কটন, ওগুলোর উপরে সেম প্রিন্ট দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। বাট কাপড়টা আপনি খসখসা পরতেছেন না সফট পরতেছেন, কাপড়ের রং উঠলো কি উঠলো না, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, তাই না? এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। সো এই হচ্ছে আপনার দেখেন dress and dupatta. This is a beautiful dress with beautiful dupatta. And এই হচ্ছে সালোয়ার কাপড়। আর আমি সবসময় একটা কথা বলি যে যেই জিনিসটার আমি গ্যারান্টি দিব, আপনি আমার কথা যদি বিশ্বাস নাও হয়, অনেকে আছেন একটু মানে সব কিছু নিয়ে কনফিউজ থাকেন, তারা প্লিজ আমাদের শোরুমে এসে হাতে ধরে দেখে নিয়ে যাবেন। আমাদের সব শোরুমে এইসব ড্রেস অ্যাভেলেবেল আছে। সো এটা গেল, এটার একটা কালার, ওয়াও, এটা হচ্ছে কফি কালারটা, খুবই সুন্দর। This is your front. এটা কি আমি পরছিলাম না? This is your back.
এটা এটা পড়ছিলেন কবিতা।
এটার পরছিলাম, এটা হচ্ছে হাতার কাপড়। এটা কি ভিডিও আছে?
হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর এই কালারটা। হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে আমি পরছিলাম কি না, ব্ল্যাকটা পরছিলাম মনে হচ্ছে।
এটা পড়ছিলেন।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। হ্যাঁ ওয়াও জোস, ব্ল্যাকটা আগে পরছিলাম না, পরে এটা পরছিলাম।
হুম।
ওয়াও, অনেক সুন্দর এটা দেখেন, খুবই সুন্দর এই কালারটাও, প্রিন্টটা এত সুন্দর, জোস লাগতেছে। আমি একটু কাছে এসে দেখাই। কাপড়টা হান্ড্রেডে হান্ড্রেড। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর। প্রাইস পড়বে অনেক রিজনেবল, সুপার রিজনেবল প্রাইস, একদম ফ্যাক্টরি প্রাইস। আপু আমরা যে কাপড়ের কোয়ালিটি দিই আপু, এই কাপড় সাতশো পঞ্চাশ টাকায় দেওয়া যায় না। এটা আমরা জাস্ট ফ্যাক্টরি প্রাইসে দিই আপু, একদম মিনিমাম প্রফিটে, কারণ আমাদের সেল হয় আলহামদুলিল্লাহ প্রচুর। আমাদের কাছ থেকে এক একজন আটটা দশটা বিশটা পঁচিশটা করে নিয়ে যায়, আরো বেশিও নিয়ে যায়। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে নিচের দিকে হাতার কাপড়। অনেকে আমাদের থেকে হোলসেলও নিয়ে যায়, নিয়ে বেশি দামে বিক্রি করে আরো। সো আমাদের কাপড়টা দেখে নেবেন।
অ্যান্ড এই হচ্ছে আপনার ব্ল্যাকটা। ওয়াও, ব্ল্যাকটা সবসময় সুন্দর। ব্ল্যাকটা তো আমি পরছি, আপনারা হয়তো অনেকেই দেখছেন, ভিডিও আছে আমাদের পেজে। অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, এই হচ্ছে আপনার ব্ল্যাকের ড্রেস, দোপাট্টা, হুম অনেক সুন্দর। আর সালোয়ারের কাপড়টা ডেফিনেটলি ব্ল্যাক কালার হবে। এই যে এই হচ্ছে সালোয়ারের কাপড়। And price is so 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 reasonable, only সাতশো পঞ্চাশ টাকা না,
জি
অনলি সেভেন ফিফটি টাকা। আর এটা তো আমি পরেই আছি, এটা তো আমি পরেই আছি। সবগুলো ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এক হবে, নিচের দিকে হাতা কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন। আর এটার দোপাট্টাটা রেড কালার, আমার এটা হচ্ছে সালোয়ার কাপড়। অনেকদিন পরে রেড কালারের থ্রি পিস পরছি না, রেড কালার শাড়ি পরা হয় বাট রেড কালারের থ্রি পিস পরা হয় না। খুবই ভালো লাগতেছে পরে। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম ফ্যাক্টরি প্রাইসে। কাপড় দেখে নেবেন, আবারও বলে দিচ্ছি। অ্যান্ড খুবই সুন্দর এই ড্রেসটা। দোপাট্টা দেখছেন কত বড়। হ্যাঁ, দোপাট্টার কাপড়টাও খুব ভালো। যেগুলো হচ্ছে সস্তা রেপ্লিকাগুলো বানায়, দোপাট্টার কাপড়টা খুবই বাজে থাকে, একদম ফাঁসা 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 থাকে।
হুম
সো দেখে নেবেন। And thank you so much. এইটার প্রাইস পড়বে, উফ কি সুন্দর লাগতেছে না, এরকম করে আমার একটা ছবি তুলবে এখন।
জি ম্যাম।
প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। Okay guys, thank you so much, don't miss.